রাউজানে আট বছর আগে কবিরাজ সুলাল চৌধুরী হত্যা মামলায় চার আসামির মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। জমি বিরোধের জের ধরে সুলাল চৌধুরীকে পরিকল্পিতভাবে হত্যা প্রমাণিত হওয়ায় চার আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বুধবার তিন জুলাই সকালে চট্টগ্রাম তৃতীয় অতিরিক্ত জেলা দায়রা জজ আদালতের বিচারক এইচ এম শফিকুল ইসলাম এ রায় ঘোষণা করেন। এ রায়ে অপর এক আসামির যাবজ্জীবন কারাদণ্ড এবং আরেকজনকে খালাস দেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট অঞ্জন বিশ্বাস ও বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট সুদীপ কান্তিনাথ। ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন রাউজান উপজেলার চিকদাইর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের পরিমল চৌধুরীর ছেলে মিঠু চৌধুরী ওরফে মিন্টু চৌধুরী, প্রয়াত শম্ভু চৌধুরীর ছেলে সুমন চৌধুরী, প্রয়াত শাহ আলমের ছেলে এরশাদ হোসেন, আব্দুর রহমান চৌকিদারের ছেলে মোহাম্মদ দেলোয়ার। একই মামলায় প্রয়াত ডাক্তার পরেশ চৌধুরীর সল্লুর ছেলে সুদীপ চৌধুরী ওরফে সঞ্জিত চৌধুরীকে যাবজ্জীবন এবং নূর মোহাম্মদের ছেলে মোহাম্মদ ইলিয়াসকে খালাস দিয়েছেন আদালত। ফাঁসির দণ্ডপ্রাপ্ত চার আসামির মধ্যে কারাগারে রয়েছেন হত্যা মামলার অন্যতম আসামি দেলোয়ার, বাকিরা পলাতক রয়েছেন। এছাড়া কারাগারে রয়েছেন যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত সুদীপ চৌধুরী ওরফে সঞ্জিত চৌধুরী। মামলার এজাহার সূত্রে জানা গেছে, ভিকটিম সুলাল চৌধুরী আজাদি বাজারের যোগীরহাট চাউল বাজারে অভয়া উদ্ঘালয় নামে একটি ফার্মেসি চালাতেন এবং কবিরাজি পেশায় নিয়োজিত ছিলেন। দুই হাজার ষোলো সালের পঁচিশে জুন রাত নয়টার দিকে ফার্মেসির কাজ শেষে রিকশাযোগে বাড়ি ফিরছিলেন। এ সময় রাউজান উপজেলার চিকদাইর সড়কের নীলকমল কবিরাজ বাড়ির সংলগ্ন পশ্চিমের ব্রিজের পাশে পৌঁছালে দুষ্কৃতকারীরা রাউজান উপজেলার চিকদাইর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের চিকদাইর গ্রামের ধীরেন্দ্র কবিরাজের ছেলে সুলাল চৌধুরীর গলায়, মাথায়, ঘাড়ে ও পিঠে উপর্যুপরি কুপিয়ে লাশ ব্রিজের পশ্চিম পাশের রাস্তার উত্তর পাশে ডোবায় ফেলে যায়। পরে সুলাল চৌধুরীর ছেলে সৌরভ চৌধুরী রাউজান থানায় এজাহার দেন। পুলিশের তদন্তে রিকশা চালককে গ্রেপ্তার পরবর্তী খুনিদের পরিচয় বেরিয়ে আসে। খালাস পেয়েছেন সেই রিকশা চালক ইলিয়াস ওরফে ইলু। এদিকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামিদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন নিহত সুলাল চৌধুরীর ছেলে সাগর চৌধুরী।